আজকের এই পরিবেশে মানববন্ধন বা প্রতিবাদে আমাদের নামতে হবে, এটা কখনোই আমরা কল্পনায় আনতে পারিনি। আজকে আপনারা জানেন, গত 18 তারিখে মধ্যরাতে যখন দাওয়াত ও তাবলীগ অবস্থায় মধ্যরাতে অবস্থান করছেন, যারা ঘুমের মধ্যে রয়েছেন, তখন আপনারা দেখেছেন, মিডিয়ার কল্যাণে আপনারা দেখেছেন, এই ইসরায়েল এবং রয়ের অনুচর এই সাদ বাহিনী, এই সাদ বাহিনীকে সাদ বাহিনী বলতে আজকে আমরা একটু যদি পিছনে ফিরে যাই, আমরা দেখেছি 2018 সালে ইজতেমার ময়দানে তারা এমনিভাবে হামলা করে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল। সেই সময়ে কিন্তু আমরা সারা দেশের মানুষ ধৈর্য ধারণ করেছিল। গত 18 তারিখে তারা যে নারকীয় তাণ্ডবের মাধ্যমে আমাদের চার চারটি প্রাণকে হত্যা করেছে, অসংখ্য ভাইয়েরা আজকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এখন থেকে আমরা আর প্রতিবাদ করতে চাই না, এখন থেকে আমরা প্রতিশোধ দিতে চাই। সংগ্রামী ডুমুরিয়াবাসী, আমাদের ডুমুরিয়ার কিছু কিছু ছোকরারা এই টঙ্গীর ময়দানে গিয়ে তারা সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল। যারা যে মহল্লা থেকে গিয়েছিল, আমরা এই ডুমুরিয়ার মানুষ, আমরা কিন্তু তাদেরকে ভালোভাবে চিনি এবং জানি। প্রশাসনের কাছে বলতে চাই, এই সন্ত্রাসীদেরকে আপনারা যদি আইনের আওতায় না নেন, আমরা কিন্তু স্ব স্ব মহল্লায় তাদেরকে প্রতিহত করেই ছাড়বো ইনশাআল্লাহ। একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, প্রতিটি হামলার পেছনে একই সূত্র গাঁথা রয়েছে। 2013 সালের 5 মে শাপলা চত্বরে যে কায়দায় মধ্যরাতে হামলা হয়েছিল, টঙ্গীর ময়দানে একইভাবে সেই মধ্যরাতে যে হামলা হয়েছে, একই সূত্রে গাঁথায় হামলাগুলো। সংগ্রামী বন্ধুরা আমার, যে নামেই এই ফ্যাসিবাদ ফিরে আসুক না কেন, ইসকনের নামে আসুক, রিক্সা লীগের নামে আসুক, আনসার লীগের নামে আসুক, আর সাত লীগের নামে আসুক, কোন লীগ এই বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইয়েরা আমার, সবচেয়ে বড় ব্যাপার, আগস্ট বিপ্লবের পরে যে সরকার দায়িত্বে আছে, সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সারা রাত জেগে তারা রাত 2টা 3টা পর্যন্ত একের পর এক তারা যখন বৈঠকের পর বৈঠক করছে, তাদেরকে নিষেধ করা হয়েছে, কোন অবস্থাতে আপনারা যেন ময়দানে না প্রবেশ করেন। এই সন্ত্রাসীদেরকে সরকারের নির্দেশ অমান্য করে, স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ অমান্য করে এই সন্ত্রাসী বাহিনী, এই আওয়ামী ফ্যাসিস্টদের
হয়েছে, এটা তাই আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন মুফতি মিজানুর রহমান। الحمد لله الذي وحده والصلاة والسلام على من لا نبي بعده. محترم হাজিরিন, আজকে ভুল করতেছে আর মাসালার বিষয় আমরা কেমনে ঠিক করতে পারি? অবস্থাটা ইসরায়েলের দোসর, ভারতের রয়ের দোসর, এদেরকে কখনো ছাড় দেওয়া হবে না। এখন যারা সমর্থন করতেছে, অনেক সাধারণ মানুষ বলে এদের কি দোষ, এরা তো সাধারণ সাধারণ জনতা। আসলে এটা সম্পূর্ণ ধোঁকা। এটা যদি আমাদের কাছ থেকে একটা বিশেষ বিশেষ সুবিধা নিতে চায়, এই সুবিধার সুযোগ না দিয়ে সারা বাংলাদেশে মহল্লায় মহল্লায়, ইউনিয়নে, থানায় সম্পূর্ণভাবে তাদের সর্বোপরি কার্যক্রমকে একেবারে বিলুপ্ত করে দিয়ে এদেরকে চিহ্নিত করে আমাদের দেশের।